আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো মহিলাকে আপনি আপনার কাছে আনতে পারবেন এই তকবিরটির মাধ্যমে। তো কিভাবে কাজটি করবেন সব কিছু বিস্তারিত বলে দেব এবং সরাসরি কিতাব থেকে আজকে ভিডিও দিচ্ছি, নিয়ম সহকারে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন, অথবা কাজ শিখতে চাইলে zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। আপনারা ভালোভাবে নকশাটি দেখেন, এখানে নিয়ম আছে। নকশা আমি কাছে থেকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। এই হচ্ছে নিয়ম, আপনারা নিয়মগুলো দেখে কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।